আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি সৌদি আরবের গার্মেন্টস ভিসা সম্পর্কে ছোট করে একটা আপডেট দিব। তো পূর্বের ভিডিওগুলোতে কিন্তু অনেকেই কমেন্টস করেন গার্মেন্টস ভিসার জন্য, তো যার কারণে আজকে আমি গার্মেন্টস ভিসার নতুন একটা আপডেট দিয়ে দিব। তো বর্তমানে সৌদি আরবের সুনামধন্য কোম্পানি আব্দুল রহমান হামাদ আল সানিদি কোম্পানি। তো এই কোম্পানিটা কিন্তু অনেক ভালো, এখানে টেইলর বা দর্জির কাজ আছে, আর এই কাজের বেতনও কিন্তু অনেক বেশি, 1400 সৌদি রিয়াল। এখানে ডিউটি সময় 10 ঘন্টা এবং খাবার নিজের। তো এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, বাকি যত রকম সুযোগ সুবিধা আছে সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই ভিসা ইস্যু হওয়ার পর কোনো প্রকার ক্যান্সেল বা রিপ্লেস করা যাবে না। তো যারা কাজ জানেন, গার্মেন্টসের কাজ জানেন, তারা ভিডিও, সিভি এগুলো পাঠাতে হবে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো আরেকটি বিষয়, এখানে ডেলিগেট ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 17 নভেম্বর রোজ সোমবার। তো যারা ইন্টারভিউ অংশগ্রহণ করতে চান পূর্বেই যোগাযোগ করে নেবেন এবং কিভাবে আসতে হবে, কি কি ডকুমেন্টস নিয়ে আসতে হবে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। তো আরেকটি বিষয়, যারা ইন্টারভিউয়ের জন্য আসবেন আমি কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আপনারা সাদা শার্ট, কালো প্যান্ট পরে আসবেন এবং শু পরে আসবেন। আর চুল ছোটো করে কাটতে হবে, দাড়ি শেভ করতে হবে এবং আসার সময় আপনার মূল পাসপোর্ট, ছবি, এর সাথে আপনার যদি কাজের এক্সপিরিয়েন্স কোনো ডকুমেন্টস থাকে, অর্থাৎ আপনি যে কোম্পানিতে কাজ করছেন বর্তমানে বা পূর্বে করেছেন সেখানকার যদি আপনার এমপ্লয়ি কার্ড থাকে সেগুলো নিয়ে আসবেন। আর অবশ্যই আপনারা যারা কাজ জানেন কাজের ভিডিও নিয়ে আসবেন। তো যাই হোক, 17 তারিখের আগে আপনারা যোগাযোগ করে নেবেন। 17 তারিখে ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ হবে। তো যাই হোক, যারা সৌদি আরবে টেইলর বা দর্জির কাজে যেতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো যাই হোক, এই ছিল আজকের সৌদি আরবের গার্মেন্টস ভিসার আপডেট। নিয়মিত ভিসা সংক্রান্ত তথ্য ও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।